দিদি, আর একটু চেপে যান না।
আচ্ছা, আমাদের কাজের কথাগুলো বলতে
একটু, হ্যাঁ, কিছু মনে করছি। দাদা, একটু হালকা করে। ব্যাগটা আপনার দিদি? ও আচ্ছা।
বলা হচ্ছে তাই আপাতত একটা ঠিক থাকছে যে ওনারা আজকে এই 328 করেছেন।
দাদা, এখান থেকে আর বলুন।
আপনারা ওদের এই সদিচ্ছা বা কথা রাখাটা দেখে আপনাদেরই চেষ্টা, আপনারা ধর্নাটা তুলে নিন। এবার আপনারা 7 থেকে 10 দিনের মধ্যে একটা স্ক্রুটিনি করে আপনাদের যা যা দাবি, যেটা শূন্য পদ ওখান থেকে ছাড়ছে, যারা জয়েন করেনি সেটা এখান থেকে দেয়া, প্রতিবন্ধীদের বিষয়টা নির্দিষ্ট পয়েন্ট করে আপনারা চেয়ারম্যানকে আবার এটা জমা দিন।
নেমে লোক
উনি সঙ্গে সঙ্গে সেটা, বিশেষ করে এই শূন্য পদের নিয়োগটা ল অফিসারদের কাছে পাঠিয়ে দেবেন। ওখান থেকে ক্লিয়ারেন্স দিয়ে দিলে নিশ্চিতভাবে খোলা মনে এটা বিবেচনা করবেন। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, শুধু লিগাল ওপিনিয়নটা একবার নিয়ে নিতে হবে। কারণ আমরা চাই না কোনো জায়গায় কেউ কোনো স্টে করে যারা পাচ্ছে তাদেরটাও স্টে হয়ে আটকে যায়। ফলে আপনারা যত তাড়াতাড়ি পারবেন 7-10 দিনের মধ্যে একটা স্ক্রুটিনি করুন, করে আপনাদের যা যা বক্তব্য আছে যে এই জায়গাটা ভুল থাকতে পারে চেক করুন, এই জায়গাটা অমুক করুন, এই এইজন প্রতিবন্ধী আছেন এদের বিষয়টাকে কিভাবে দেখা যায় দেখুন। আপনাকে যাই দেখতে হবে আইনের মধ্যে দেখতে হবে, করুন। এবং শূন্যপদ যারা পেয়েছে অথচ জয়েন করছে না, সেই শূন্যপদটা আমাদের এই প্যানেল থেকে পূরণ করা যায় কিনা সেটা আপনাদের যে দাবিটা আপনারা দিয়ে একসঙ্গে একটা ডেপুটেশন দিন।
এই কেন?
চেয়ারম্যান সঙ্গে সঙ্গে তার উপর দাঁড়িয়ে ওদিকে লিগাল ডিপার্টমেন্টেও পাঠিয়ে দেবেন, আর ওনাদের হাতে যেটুকু আছে বিভাগীয় সেগুলো নিশ্চিতভাবে খোলা মনে বিচার বিবেচনা করবেন। আপনারা যে কেউ দু একজন ওনার সঙ্গে কথাও বলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার অনুরোধ, এই সদিচ্ছাটা দেখিয়ে আপাতত ওনারা অবস্থান পালিয়ে যাচ্ছে।
স্যার, আমরা লিস্ট দেখতে পাচ্ছি, সেখানে যেখানে কাট অফ মার্ক হচ্ছে নর্মালি হয়, এটা আপ মানে ধরুন 32 কাট অফ, এটা শুরু হয়েছে 35, 32-এ গিয়ে শেষ হয়ে যাচ্ছে।
আজকের লিস্টে স্যার ছিল 32.27, আবার শুরু হয়েছে 35।
মানে মানে কাট অফ মার্ক যেখানে ধরুন 30।
আরে এগুলো যাই হোক, এইগুলোকেই তো বলছি লিখিতভাবে দিন, এগুলো নিয়ে তো আলোচনা করা যেতে পারে। এটা ওরাও তো একটা কোনো আইনের উপর দাঁড়িয়ে হচ্ছে। এই তর্কটা তো ওরা ওখানে বসে থাকবে, আপনারা মঞ্চে বসে থাকবেন, জীবনে হবে না। এটা টেবিলে, এক টেবিলে বসেই এই জটটা খুলছে। তুমি যেটা বলছো সেটা তুমি তোমার ডেপুটেশনে তুমি প্রথম দাও, সেইগুলো দিয়েই আলোচনার টেবিলে সলভ করতে হবে। এখানে বসে থেকে সলভ হবে না। আরে উনি কি হবে, বড়জোর উনি আসবেন না, বিকাশ ভবনে বসে অফিস করবেন, তোমার লাভ কি হচ্ছে তাতে?
তুমি তো চাইছো জটটা খুলুক এবং বাকিরা ক্রমশ জয়েন করুক।
বাকিদের হাসিটা ফুটুক, আমরা চাই স্যার সবার মুখে হাসিটা ফুটুক।
একদম। তাহলে 328 জনের মুখে তো আজকে হাসিটা ফুটে একটা প্রসেস। টোটাল ভ্যাকেন্সি ছিল 1528, না 1834। সেই 1834 2009 সাউথ 24 পরগনা প্রাথমিক অফিসিয়ালি একটা জায়গায় কনক্লুড হচ্ছে। এবার তার মধ্যে এই ভুল, এই ফাঁকা, এই হচ্ছে, এটা বিবেচনা করা যেতে পারে, এই শূন্যপদটা এইভাবে পূরণ করা যেতে পারে। আমরা 7-10 দিনের মধ্যে সেই আলোচনাটা চেয়ারম্যানের সঙ্গে আবার প্রবেশ করব এবং অবশ্যই এদের কথাটা,
ওদের কথাটা স্যার আমি বারবার বলেছি, স্যার বলেছিলেন যে দেখা হবে, উনি একবারই তখনই বলেছিলেন যে যদি আমাকে
শোনো, প্রত্যেকটা আলাদা আলাদা করে কেস ফাইল খুলো না, একটা সমষ্টিগতভাবে যখন এটা শেষ হচ্ছে,
না একসাথে যাই না আমরা স্যার মামলা
আমি সে কথা বলছি না, আমি বলছি আমি সে কথা বলছি না, আমি মামলা করার কথা বলছি না, আমি বলছি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি করো না, একটা সমষ্টিগতভাবে সমস্যাটা সমাধানের চেষ্টা শুরু হয়েছে, সেইটা যাতে গতি পায় সেটা একটু তোমরা বা আপনারাও সেইটা একটু কোঅপারেট করুন। ওনাকে দিয়ে সত্যি পরিশ্রম করিয়ে এটা করানো গেছে, পরের ধাপটাও যাতে করানো যায়, পরের ধাপটাতেও যাতে তারা মানে এগিয়ে আসেন, সেইটা আপনারা সেই জেস্চারটা দেখান। তাহলে আমি চেয়ারম্যানকেও একবার অনুরোধ করব আসতে, আপনারা একটা ঠিক দিন ঠিক করে নিন, একটা হায়েস্ট দিন করুন 15 দিন, যে আপনারা তার মধ্যে একটা ওনাকে ডেপুটেশন দেবেন বা লিস্ট কবে দেবেন
স্যার আমরা 7 দিনের মধ্যে দিতে পারি, 7 দিনের মধ্যে দিতে পারি।
দিয়ে দেবেন, কারণ উনিও সেই মতো কাজ করবেন, ব্যাপারটা আপনাদের উপর।
স্যার আমরা যারা আন্দোলন করছি তাদের মধ্যে কেউই প্রায় পাচ্ছি না, প্রত্যেকবারে এটাই হচ্ছে। আমরা আন্দোলন করছি,
কাট অফের ওপরে ছিলাম আগে,
আমি একটা কথা বলবো।
তারাও নেই
আচ্ছা, এবার কথা হচ্ছে
আমরা রোদে পুড়ে জলে পড়ে এখানে বসে আছি, আমাদের ভাগ্যে কোনো লেখা নেই।
স্যার। আমরা 8 জন কাট অফের ওপরে ছিলাম স্যার, এই লিস্ট থেকে বাদ চলে গেল।
দেখুন, এবার এখানে সমস্যা হচ্ছে এই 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 অ্যাঙ্গেল থেকে তো আলোচনা করা যায় না ওদের সঙ্গে বা সরকারি বা কোনো জায়গায়, যে যারা আন্দোলন করছেন তাদেরটা আগে করে দিন,
একই সার্টিফিকেটে একজন পাচ্ছে, একজন পাচ্ছে না কেন?
না, সেটা আমরা বলছি
না স্যার, সেটা নয় স্যার।
করা যায় না, এটা
না।
স্যার কাট অফটা স্যার কেন?
করা যায় না। এবার আপনারা যে আন্দোলন করছেন তার সুফল যে হয়তো আসছে না, সে নাম্বারে আছে, সে বেরিয়ে যাচ্ছে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, স্যারের কথাটা শুনি।
কিন্তু স্যার কাট অফ
এবার কোথাও এই কাট অফ ইত্যাদি এগুলোকে লিস্ট করো, করে একটা জিনিস শেষ হয়েছে, আবার যদি 7 দিন বলে 7 দিন, 7 দিনের মধ্যে অফিসিয়ালি এটাকে জমা করো, ওনাকেও শূন্য পদটার জন্য লিগালে পাঠাতে দাও, বাকি ডিসকাশনটা নতুন করে আবার শুরু করো। এই পদ্ধতিটায় এসো।
না স্যার, আপনি যেটা বলছেন অবশ্যই ঠিক, যে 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 জায়গাগুলো জটলাগুলো আছে, আমরা হয়তো একা গেলে কমিউনিকেশান উনি করছিলেন না, আপনি মধ্যস্থতাকারী হিসাবে আমাদের প্রবলেমটা সলভ করবেন এবং যে আইনগতভাবে যে যে প্রসেসগুলো এগিয়ে আমাদের সবার মুখে হাসি ফুটবে। আমরা বেআইনি বলছি না, অনেকের আছে কাট অফ মার্কেট থেকে বেশি, কিন্তু তারা স্যার বাদ চলে গেছে, মানে এই রকম প্রবলেম আছে।
রিপোর্টে তারা কাট অফের থেকে
আরে দিয়ে দিন।
স্যার 1506 থেকে বাদ গেছে স্যার আগে।
আমি কালকে দেবাশিসের সঙ্গে এ নিয়ে দফায় দফায় কথা বলেছি। যদি কোথাও কোনো স্পেসিফিক ইনস্ট্যান্স যেগুলো আছে সেগুলো তো লিখিতভাবে দিতে বলছি, সেগুলো নিয়েও তো আবার ওনাদের কাছে যাবো। দেখো আমি সরকারের কেউ নই, কিন্তু আমি পুরো আন্দোলনকারীদের বক্তব্যগুলোই ওখানে জানাচ্ছি, কিন্তু সেগুলো তো আমার হাতে দিতে হবে ডিটেলটা। আমি সেই জন্য বলেছি কোনো তাড়াহুড়ো, এটা এক্ষুনি ওটা 324 দিয়ে শেষ করে 328 দিয়ে শেষ করেছেন, উনিও রাজি হয়েছেন। আপনারা ঠান্ডা মাথায় এরকম একটা স্ট্রে, ওরটা হয়নি তারটা হয়নি এরকম না করে একটা সুন্দর রিপোর্ট তৈরি করুন, তার উপর দাঁড়িয়ে ডেপুটেশনটা জমা দিন। 7 দিনে হলে দিন, 3 দিনে দিন, 13 দিনে দিন, যত তাড়াতাড়ি হয় আপনারা দিন। তার মধ্যে যে অংশটা লিগালে নেয়ার ওনারা লিগালে পাঠিয়ে দেবেন, দিয়ে আমরা ফলো আপ করবো। যেটা এখান থেকে হওয়ার সেটা আমরা এখান থেকে আলোচনার টেবিলে যাব, কিন্তু সেটা
স্যার স্যার এই আপনার কথা আমি স্যার মানবো, আমরা মানবো। আমরা তো আর স্যার কখনো চাইনি আপনাদের মান সম্মান বা আমাদের দিদির মান সম্মান বা আমাদের,
আরে তোমরা এটা ঠিকঠাক বোঝাতে পেরেছো বলেই তো আমি তোমাদের সঙ্গে সময় দিচ্ছি, নইলে আমি কেন সময় দেবো?
হ্যাঁ আমরা স্যার কখনোই চাইনি যে কারোর মান সম্মান নষ্ট করতে বা মুখ্যমন্ত্রী মাননীয়ার কাছে, কিন্তু আমরা স্যার যতবারই গেছি শুধুমাত্র দৃষ্টি আকর্ষণের জন্য।
না না, দৃষ্টি আকর্ষণ হয়ে 328 নতুন করে হয়ে তার আগে 1500 হয়ে কাজগুলো তো হচ্ছে।
অবশ্যই স্যার, আপনি ছিলেন বলেই
এবং আপনি ছিলেন বলে স্যার হলো।
না সেটা পরের কথা, আমি বলছি সরকারের তরফে তো হচ্ছে।
হয়েছে। একদম একদম আপনি ছিলেন বলে। না না না, অবশ্যই হয়েছে।
স্যার তো বলছে
আমি তো সেটাই বললাম যে সেটা আপনারা যত তাড়াতাড়ি সময় একটা সুষ্ঠু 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 একটা ইয়ে করে দেন, একটা সুষ্ঠু রিপোর্ট করে দেন, এবং এই অনুরোধটা যে এই শূন্যপদ এরা জয়েন করেনি তাহলে আমাদের থেকে নেওয়া যায় কিনা, সেটা এরা লিগাল দিয়ে লিগাল ওপিনিয়নটা করিয়ে নিন, সঙ্গে সঙ্গে চিঠি করে দেবেন।
তো বলছে লিস্টটা তোমরা কতজন পড়ে আছো?
এক্ষুনি কথা হয়েছে চেয়ারম্যানের সঙ্গে, উনি ফেলে রাখছেন না। এতটা যে লোকটা করেছে সে বাকিটা কেন করবে না? হ্যাঁ, ফলে সুতরাং এটা কিন্তু আটকে রাখার জন্য কেউ আটকে রাখছে না।
না স্যার, অজিত কুমার স্যার যখন থেকে এখানে জয়েন করেছিলেন, আমরা যেদিন থেকে ডেপুটেশন ওনাকে দিয়েছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে উনি এই অ্যাক্টিভলি কাজগুলো করেছেন। এর আগে আমরা ডেপুটেশন বা কি হয়েছিল আমরা জানি না, অজিত স্যারের কাছে আমরা কৃতজ্ঞ।
তোমরা একটা কাজ করো, এটা কন্টিনিউ করো। উনি চাইছেন, শিক্ষামন্ত্রী চাইছেন, মুখ্যমন্ত্রী চাইছেন যে জটগুলো আছে, হ্যাঁ আছেন, সেটা জট কাটবে। সেই জটটা কিভাবে, এই 1500 জট কেটেছিল, কজন জয়েন করেনি সেটা আলাদা কথা, 1500 চাকরির তো নিয়োগপত্র গেছে এখান থেকে, তারপরে আরো 328 হলো।
অবশ্যই আছে না স্যার, 1506-এ কিছু জনের অ্যাড্রেস নেই, অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্ট জমা পড়ে।
না না, সে তো অনেকের ডকুমেন্ট জমা পড়ে, আপনি সেগুলো আমি জানি, 26টা গন্ডগোল আছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এবার তোমাদের পাল্লায় পড়ে আমার এগুলো সব মুখস্থ হয়ে গেছে।
স্যার এক মিনিট একটা কথা বলবো স্যার।
হ্যাঁ, এখন
স্যার এক মিনিট বলবো, দীর্ঘ আমাদের 15
এই ছেলেদের আন্দোলনের প্রথম প্যানেলটা সেকেন্ড প্যানেলটা হলো। আমাদের আন্দোলনকারীদের মধ্যে গতবারে 3-4 জন হয়েছে, বড় জোর এখন দুজন
কে কে পেয়েছে?
দুজন।
দেখো, এটা না হবেই, কারণ
না না একটাই কথা বলছি, আমাদের বয়স আমার নিজের 45 বলছি যে আমাদের হচ্ছে নামে নাম এবং আজকের আমরা দিচ্ছি, আপনি একটু থাকুন চেয়ারম্যানের সাথে আপনার
দেখুন, আন্দোলন করছি বলে চাকরি, আন্দোলন করছি বলে আমার চাকরিটা দিয়ে দিতে হবে, এটা তো বেআইনি হয়ে যাবে।
না না,
ওইভাবে তো হবে, ওইটার জন্যই তো আমি বলছি, আমি বারবার বলছি নন জয়েনিংটার জন্য আপনাদের ডেপুটেশনটা দিন, chairman is fully cooperating with you, সঙ্গে সঙ্গে লিগাল ডিপার্টমেন্টে পাঠিয়ে নেবেন, লিগাল ওকে করে দিলে ব্যাপারটা নিয়ে এগোবে। এর থেকে স্পষ্ট কথা সরকারি অফিসার বলতে পারবে না।
স্যার এক মিনিট, একটা কথা বলছি স্যার, আমরা তো ওই দিন
অনশনে আছে নাকি? স্যালাইনে? না, এটা শূন্য হাতে নয়, এটা বহু লোকের উপকার করা এবং একটা বড় দরজা খুলে দেয়া, যাতে আচ্ছা শূন্য, আচ্ছা এক মিনিট, শূন্য পদ ছিল 1834,
কথা বলছি।
1834 শূন্য পদ, এবার সেইটায় পাশ করেছেন তার থেকে বেশি। তা 1834টা পদে কি করে সকলকে নেবে? এটা তো হতে পারে না, এটা হয় না। কিন্তু আমি কোনো মিথ্যা আশ্বাস দিতে বসছি না এখানে। শূন্য পদ 1834, আপনাকে যাই করুন আপনাকে 1834 রাখতে হবে। যে 1900 আছে সে কিন্তু পাবে না। ফলে কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে যারা জয়েন করেনি সেইটা আইনত হয় কিনা, যারা প্রতিবন্ধী আইনত হয় কিনা, আপনি যেমন আন্দোলন করছেন সেই আন্দোলনের সুফল আরো অনেকে পাচ্ছেন। ফলে এইটা বলা মুশকিল যে এরা আন্দোলন করছে বলে এদের টানে করে দিন।
না স্যার, এই
না স্যার, না স্যার, না স্যার,
বেআইনি হয়ে যাবে, এটা হবে না।
আমরা আমাদের যেটা বক্তব্য
কথা বলতে দাও। আমরা স্যার ওটা বলছি না, 137 জনের এই প্যানেল থেকেই চাকরি চলে গেছে, তার মানে কি এটা প্রমাণ নয় কি এই প্যানেলটা অস্বচ্ছ স্যার?
137।
137 জনের কাস্ট সার্টিফিকেটের জন্য এই প্যানেল।
আমি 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 আরে
এই প্যানেল।
আপনি তো স্যার সবই জানেন।
আরে না না, সবই না, আমি যেটা আপনাদের বারবার বলছি, আমি জানি বলেই বলছি আপনাদের।
না না স্যার, ও যেটা বলছে,
ও যেটা বলছে আমার সেটা শুনে ও হাঁ করার আগে আমি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বারবার, আমি কাল কি বলেছি তোমায়, যে প্যানেলটা বেরোবে প্যানেলটা স্ক্রুটিনি করে লিস্ট দাও, নেম টু নেম।
একদম একদম
আমি এটা কেন বলছি?
আমাদের মেলাতে হবে, দেখতে হবে কোথায় ভুল ভ্রান্তি।
স্ক্রুটিনি করে লিস্টটা দাও, হাওয়ায় কথা বলো না। কাজটা যখন হচ্ছে তখন এটা টেকনিক্যালি ঠিকভাবে হতে দাও।
স্যার থাকবে।
আমি জানি ওটা।
স্যার এটা আপনি থাকবেন স্যার।
আরে আমি নইলে আমি ঠেঙিয়ে এত আসবো,
Sir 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 এত স্যারের সাথে
তবু
আমি শুধু ধর্ণা তুলতে
না
আমাকে তরফ থেকে দিয়ে দেবো না
আসিনি,
না স্যার, না
আপনার।
কারণ ওরা আমার সঙ্গে এমনি যোগাযোগ রাখে।
স্যার, না স্যার, যেদিন থেকে আইপিএস স্যার প্রিয়ব্রত স্যার আমাদের ওখান থেকে অ্যারেস্ট করে আপনার কাছে দেখা করার জন্য নিয়ে গেছিলেন এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর মানে স্বীকৃতিতে, এটা আমরা যেদিন অ্যারেস্ট হয়েছিলাম চারবার, ওনারাই কিন্তু আপনার কাছে আলোচনার জন্য আমাদেরই চারজনকে নিয়ে গেছিলেন, আপনার মনে আছে।
আপনি ধরুন, লাইভ চালু করেছি, ধরুন। ওটা ওটা অফ করুন না, কি আছে কি, ওটা আমরা দিয়ে দিচ্ছি আপনার, হবে না, হবে না।
আমরা স্যার বলতে চাইছি, আমরা আইনের বাইরে যাব না, লিগ্যাল ওয়েতে যে প্রসেসে আছে
ধরুন,
গোটাটা ডিপেন্ড করবে।
করবে।
আজ শোনো, আজকে ওনারা এক ধাপ এগিয়েছেন, তোমরা অনশন তুলছো, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তোমরা একটা ডেপুটেশন দিচ্ছ এবং সেই ডেপুটেশনটা ফুললি স্ক্রুটিনি করে, আমি বলছি শোনুন, ওই 7 দিনে করছি 3 দিনে করছি বলে তাড়াহুড়ো করতে গিয়ে গ্যাপ রাখবেন না।
ভেতরে যাবে না, না, এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে যারা অনশনরত চাকরি প্রার্থী ছিলেন তারা আজকের 5 দিন অনশনের পর যখন প্রাইমারি বোর্ড থেকে আজকে ডিক্লেয়ার দেওয়া হলো যে তাদের চাকরি দেয়া হবে, সেখানে তাদের 360 জনের একটা আজকের 64 জনের প্যানেল বের হবে।
যেটা হবে সেই ডেপুটেশনটা যেন ঠিকঠাক স্ক্রুটিনি করে হয়।
আজকে রাত পর্যন্ত তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে।
আমি এই স্ক্রুটিনি কথাটা কাল সন্ধ্যে থেকে ওকে বলে যাচ্ছি, স্ক্রুটিনি করে যে এটার মধ্যে এটা চেক করা দরকার, এটা চেক, এইটা করে যত তাড়াতাড়ি সম্ভব দিন।
আজকের ঘটনাস্থলে এসেছেন এখানে কুণালবাবু এসেছেন।
দুটো পয়েন্ট, তিনটে পয়েন্ট, একটা হচ্ছে এই স্ক্রুটিনি করে নাম দেওয়া, দুই হচ্ছে শূন্যপদ পূরণ, তিন হচ্ছে প্রতিবন্ধী। চেয়ারম্যান সেই মতো করে যাতে প্রসেস করেন। আমি নিশ্চিতভাবে যেভাবে আপনাদের পাশে আছি, আমি পুরোদস্তুর কোঅপারেট করব।
স্যার আর একটা বিষয়, আমরা স্যার অনেকদিন থেকে দিদি বা আমরা অনেক দিন থেকে, অনেকদিন মানে 5 বছর ধরে আমরা চেষ্টা করছি, কোনো জায়গায় মানে সববারই লালবাজার অ্যারেস্ট করা হয়। আপনি স্যার শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী এই যে আলোচনাটা, এটা তো আপনিও বলছেন যে সরকারি ইয়ে নয়, যেমন SLST যেমন একটা মিটিং করেছে আইনের কোন প্রসেসে এগোলে হয়, সেটা অ্যাডভোকেট থাকুক, আমরা মেনে নেব। আপনি স্যার রাজু স্যারের সাথে আমাদের বা যদি স্যার সম্ভব হয়, যদি স্যার সম্ভব
শোনো, সেই সময়টা আসেনি, এলে তোমায় বলতে হবে না, কারণ তোমার জটটা ব্রাত্য সাহেব, তোমার কি ব্রাত্য সঙ্গে দেখা করার কথা?
একটা অ্যাপয়েন্টমেন্ট স্যার করিয়ে দিন। না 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 না, আচ্ছা
তোমার হচ্ছে সলভ করার কথা। হ্যাঁ, মানে যেটা হচ্ছে সেই পদ্ধতিটা এগোতে দাও, তাতে কাজ হচ্ছে। যে জায়গাটা জট হবে, যেখানে মনে হবে শিক্ষামন্ত্রীর বসা উচিত, আমি দায়িত্ব নিয়ে বলছি শিক্ষামন্ত্রী বসবে, কিন্তু সেটা তোমার প্রথমে তুমি স্ক্রুটিনি করে দাও।
আচ্ছা, সেইটা আপনি
এখানকার জট হলে, এখানে জট হলে শিক্ষামন্ত্রীর কাছে যাবে,
হ্যালো, হ্যাঁ দাদা,
একদম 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 একদম
ঠিক আছে?
স্যার এক মিনিট বলছি স্যার, আমাদের কিছু ক্যান্ডিডেট আছে, মাইনরিটি ক্যান্ডিডেট, মানে কিছু জনের প্যানেল লিস্ট 1506-এর মধ্যে বেরিয়েছে, 5 জন।
এইটা
সেটাই তো স্ক্রুটিনি।
এক মিনিট, না না স্যার, আমার কথাটা একটু স্যার।
না না, এটা না, আমি আর শুনবোই না এই কারণে। এইটা আমি লিখিত চাইছি, এইভাবে বলে হবে না।
স্যার ওটা আছে, মানে আমরা কেস
একটা স্ক্রুটিনি, একদম স্ক্রুটিনি করে পয়েন্ট টু পয়েন্ট দিয়ে সেটা জমা দিন।
স্যার 1506-এর যখন হয়েছিল আমরা কেস ফাইল করেছি, মানে কিছু জনকে ওবিসি হিসাবে ট্রিট করছে আর আমাদের 4-5 জন আছে তাদেরকে জেনারেল হিসাবে ট্রিট করছে।
এটাও এটা ও আমায় বলেছে, এইটা এটার জন্যই তো বলেছি স্ক্রুটিনিটা করে দিতে।
স্ক্রুটিনি বলছে তো স্যার, সেটাই তো স্যার বললেন স্ক্রুটিনি।
না, আমরা যখন কোর্টে যাচ্ছি তখন সরকারি পক্ষ থেকে আমাদেরকে মানে এটা ফেস করে আমাদেরকে জেনারেলি ইয়ে
সবাই সবার মতন করে স্ক্রুটিনি করো।
ওই সব জটিলতায় গেলে আপনি যান, আপনার ইচ্ছা থাকলে।
করছে।
আরে বলছে তো স্যার,
আমরা এটাকে সহজে সলভ করার চেষ্টা
স্যার ঠিক বলেছেন।
আমরা কেসের মধ্যে যাব না স্যার
করছি, সেটাই আসুন।
আমরা কোনো কেসে যাব না।
বলেছে। আমি কেসে কেন যাব?
আপনার শুনুন, কেউ জয়েন করেছে, কেউ করেনি। আপনার 1506 জনের চাকরি হয়েছে তো 2009-এর 15 বছর বাদে 1506 জনের চাকরি হয়েছে।
একদম স্যার। হ্যাঁ স্যার,
সেখানে আমাদের নাম থাকার কথা, কিন্তু স্যার নামটা তো
আজকে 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 300, আরো 328। এবার যেটা হয়েছে স্ক্রুটিনিটা করে দিন।
আমি তো বলেছি স্যারকে স্যার।
দেখুন, আর রিপিট করে লাভ নেই, নিখুঁত করে ওটা করে দিন।
না স্যার, আমি স্যার আমি বলছি, আমরা অফিসিয়ালি জমা করছি স্যার।
তুমি অফিসিয়ালি ওটা জমা দিয়ে দাও,
আমরা ধর্ণা মঞ্চে বসেই আপনাকে এই যেটা আপনি বললেন একটু লিখে রেখেছিলাম।
এটা দিও না। ইনকমপ্লিট জিনিস কেন দেবে?
না, এটা জাস্ট
আমি তো তোমাকে, তোমার হাতের কাছের লোক, তুমি যখন ইচ্ছা আমার সঙ্গে দেখা করতে পারো, তুমি গিয়ে দেবে। তুমি আমাকে দিয়ে কি করবে? তুমি একটা কমপ্লিট জিনিস দাও। তুমি তো মানে, আরে আমাকে দেওয়াটা তো বড় কথা নয়, তোমার সঙ্গে তো আমার যখন ইচ্ছে দেখা হচ্ছে।
দিদি বলে
আমি চেয়ারম্যান সাহেবকে একবার আসতে অনুরোধ করি নাকি?
হ্যাঁ স্যার, আসতে অনুরোধ করুন স্যার। কিন্তু আমরা স্যার মানে আপনার স্যার মানে আপনার মুখের আশায় কিন্তু আমরা মানে আপনার
আপনার মুখের দিকে তাকিয়ে আছি স্যার।
দেখো, 1834 অব্দি যখন করা গেছে, ওপরওয়ালা যদি ঠিক থাকে আর তোমাদের আন্তরিকতায় আমরা নিশ্চয়ই বাকি জবগুলো আইনি পদ্ধতিতে যতখানি করা যায় ততখানি আমরা করবো। আর তার মধ্যে যদি কোথাও যা যা ভুল থাকবে সেটা নিখুঁতভাবে তুলে দাও, সেগুলো নিয়ে আমি আবার আলোচনা করব।
স্যার, কেননা স্যার অনেকে এত বছরের লাইফ থেকে বেরিয়ে গেছে। আমরা পরীক্ষা দিয়েছিলাম 4.5 লাখ, 4,500 ছেলে সিলেক্টেড হয়েছিলাম এবং তারা প্রত্যেকে মেধাবী, সবাই ফার্স্ট ক্লাস স্টার পায়। এখন যে টেট,
আমি তোমাদের সঙ্গে একমত বলেই আমি কিন্তু যখন দরকার তখন যে কোনো বিষয় আমি তোমাদের সঙ্গে থাকি, কারণ আমি তোমাদের সঙ্গে একমত, আমাকে বুঝিয়ে লাভ নেই। আমি এখন তোমাদের হয়ে সরকারকে বোঝাচ্ছি, সুতরাং আমাকে নতুন করে বুঝিয়ে লাভ নেই।
ঠিক আছে স্যার।
স্যার, আমি শুধু আপনার কাছে একটাই রিকোয়েস্ট করবো স্যার, আপনি যেরকমভাবে আমাদের যে সহযোগিতাটা করেছেন, যে কারণে 1506 এবং 300 যে সিটটা আমরা প্যানেল বেরিয়েছে, সেই আগামী দিনের সহযোগিতাটা আপনাদের কাছে যে সময় আপনি যে সময় দেবাশিস আপনার সঙ্গে যোগাযোগ করেছেন, সেই সময় সেই হিসাবে আপনি সহযোগিতাটা করে যাবেন, এইটুকুনি আপনার কাছে আমার।
আমি সেইটুকু দায়িত্ব পুরোদস্তুর নিতে পারি। এবং আমাকে ফোন করে যদি না পায় আমি রিং ব্যাক করে দিই।
হ্যাঁ হ্যাঁ, জানি স্যার, জানি স্যার, জানি।
হয়তো সবসময় ফোন ধরা হয় না, তার মানে এই নয় কুণাল ঘোষ অ্যাভয়েড করছে।
না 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 না, একদমই নয়।
কুণাল ঘোষ ফ্রি, একটু ফ্রি করে নিয়ে কুণাল ঘোষ রিং ব্যাক করে।
না স্যার,
স্যার আপনি একটু চেষ্টা করুন, সবাই পেয়ে যাবে স্যার। আমাদের খুব কম সংখ্যক ছেলে পেয়ে পড়ে আছে
দিদি ভাই, আমি চেষ্টা করছি তো, চেষ্টা করছি বলেই আরো 328 হয়েছে।
স্যার। পরপর দুটো প্যানেল বেরিয়েছে।
আপনারা শুনুন, আপনারা বলার পর আমি চেয়ারম্যানকে ডেকে বসিয়ে কথা বলে সভাপতিকে বলে, এখন এমন একটা জট, রাতারাতি পুরোটা খুলছে না, ধাপে ধাপে খুলছে, তার পেছনে পড়ে আছি যতটা হয়।
না স্যার, স্যার একটা কথা বলবো, আপনি তো এটা তো জানতে পেরেছিলেন যে 1506টা একটা প্যানেল যেটা বেরিয়েছে, সেখান থেকে মাননীয় চেয়ারম্যান মহাশয়ের বিবৃতিতে 662টা সিট ভ্যাকেন্ট পড়ে রয়েছে। তার মানে এটা কি এতদিনের রিক্রুটমেন্ট প্রসেস বলেই সেই 662টা সিট পড়ে রয়েছে? কারণ সবাই হয় কোথাও চাকরি করছে, তাদের সিনিয়রিটি হয়েছে, তাহলে ভালো কোনো জায়গায় চাকরি করছে, তাদের এটা প্রয়োজন নেই, তাহলে এক্ষেত্রে আরো বেশি পড়ে থাকবে। এটাই রিকোয়েস্ট স্যার, আমরা যে কজন পড়ে আছি বেশি কেউ পড়ে থাকবো না স্যার, শুধু আমাদের সবার মধ্যে এটা হাসি।
সেটা এই পয়েন্টটা ডেপুটেশনের 1 নম্বর পয়েন্ট যেন থাকে, যাতে এটা লিগালকে ছুঁয়ে নিয়ে এই বিষয়টা এগোবে, এটা খুব স্বাভাবিক জিনিস। হ্যাঁ, এটা লিগালকে ছুঁয়ে নিয়ে এগোবে, লিগাল ছাড়া এটা স্টেফে এই ঝামেলা কেউ যাবে না। এটা 1 নম্বরে রেখো, 2 নম্বরে ওনাদেরটা রাখো, আর 3 নম্বরটা একটু ডিটেল হবে, নাম দিয়ে দিয়ে স্ক্রুটিনি। ঠিক আছে?
সত্যি কথা বলতে স্যার আমরা স্যার আর লাস্ট একটা আমি কথা
আমি একবার এখানে কি অনশনের ব্যাপার আছে? এই জলের বোতল দাও, কেউ জলের বোতল দাও, আমার একটু জলের বোতল দিতে বলো।
স্যার স্যার
এটা কারা আছে? অন্য কিছু আছে? অন্য কিছু দাও।
স্যার,
জলের বোতল, এই তো স্যারকে দিয়েছে জলের বোতল, এই জলের বোতল
স্যার এখানে যারা আছে সবাই স্যার 70% আপ, সবাই 70% আপ প্রত্যেকটা।
স্যার সব জানে,
সব জানে,
মোবাইল সামনে
আছি, থাকবো। আর কে আছে?
মাননীয় কুণাল স্যার জিন্দাবাদ। মাননীয় কুণাল স্যার জিন্দাবাদ। মাননীয় কুণাল স্যারকে আমরা জানাই জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাই ধন্যবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মাননীয় শিক্ষামন্ত্রী জিন্দাবাদ। মাননীয় শিক্ষামন্ত্রীকে জানাই আমরা ধন্যবাদ। মাননীয় চেয়ারম্যানকে জানাই ধন্যবাদ। মাননীয়
লাগবে।
কুণাল মহাশয়কে জানাই আমরা ধন্যবাদ।
তোমরা একটা কজে।